আগে বলছে বলে আমার দেশের মাছ বলে যাইবে না বাইরে কান্ট্রিতে। 1650 টাকা মাছ কিনছি কেজি, কিন্তু বর্তমান সিচুয়েশনে মাছের দাম হওয়া উচিত 500 টাকা করে। আগে বলছে বলে আমার দেশের মাছ বলে যাইবে না বাইরে কান্ট্রিতে, তাহলে যে মাছ কিনছি 1650 টাকা কেজি, হ্যাঁ, তাহলে মাছ বর্তমানে অন্তত 500 টাকা কেজি হওয়া উচিত বর্তমান সিচুয়েশনে। বাজার আইলে মাথা নষ্ট হয়েছে, বাংলা বাজার ঘুরিয়ে টুরিয়ে গিয়ে আনে পাইতেছে মাছ। আরো কমে কমে নামুক, মানুষ খাইতে পারবে। ঝাটকা, যে ঝাটকা হিয়ে 700-800 টাকা কেজি। হ্যাঁ, থেকে কষ্ট করে হলেও একটু গ্রেট মাছ খাই, দামটা একটু নিয়ন্ত্রণ থাকুক। কাজে চলে যায় তা বাংলাদেশি মানুষ চলবে কিভাবে, খাইবে কিভাবে, বাঁচবে কিভাবে? এই আর কি।
মাছ বাজারে কম, কিন্তু মাছের চাহিদা তো একটু বেশি, মাছ তো কম, নদীতে মাছ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মাছ কম আসে, দাম তুলনামূলক একটু বেশি এখন। আপনার কেজির মাছটা 1650 টাকা চলতেছে, কেজির নিচেরটা 1500 টাকা চলতেছে, আবার আপনার 1.5 কেজিটা এটা 2000 টাকা চলতেছে কেজি। আপনার 1.5 কেজির নিচেরটা এটা 1800 টাকা, 1850 টাকা এরকম চলে বাজারে। কিন্তু চাহিদা তারা পূরণ করতে পারে, মাছের দাম বেশি, সেই জন্য আসে ঘুরে ঘুরে, কেউ নেয় কেউ নেয় না। বেচা কিনাও আমাদের ভালো না বেশি, বেচা কিনা খুব কম না, কারণ দাম বেশি, এই কারণেই বেচা কিনাটা হইতেছে। দামটা একটু কমলে বেচা কিনাটা ভালো হইতো, আমাদের কাস্টমারও নিয়ে শান্তি পাইতো, আমরাও বিক্রি করে শান্তি পাইতো। আগে একটু কম ছিল, এখন দেখা যায় এই 3-4 দিন ধরে আবার মাছের দামটা একটু বৃদ্ধি, অনেক বাড়তি। আগে ছিল আপনার কেজিটা 1500 টাকা, 1550 টাকা ছিল, আর কেজির নিচেরটা 1400 টাকা ছিল। বাড়ার কারণ মাছ পাইতেছে না, নদীতে মাছ নাই, মাছ কম আসে, এই জন্য। আর মাছ বেশি আমদানি হইলে দামটা কম হয়, আর মাছ আমদানি না হইলে তো আর মাছের দামটা বাড়ে না, কমে না, বাড়তেই থাকে। মাছ যত বেশি আসবে অতই দাম কম হবে, মাছ কম আসার কারণেই দামটা বাড়ছে।
মহিপুর যান, মহিপুর যান, মহিপুর হইছে মাছ, বরিশালে আহে না মাছ। প্রায় তৈলে 50,000 টাকা যায় তেল মহিপুর দেয়। এটা বোট আইতে হইলে এই লিগে মাছ পাইতেছে, মাছ পাইলে তো ওদিকে চাপে বেশি বোট।
গেছে যে 64,000 টাকা মন, আর এলসি গেছে 58,000, 1200 গেছে আপনার 68,000, আর ভেলকা গেছে 52,000, আর 3টা কেজি মাছ এগুলো গেছে আপনার 38,000, 40,000। চাহিদাটা আছে তো, মাছ তো কম, মাছ তো কালকে আর আজকে একটু কম, মাছ তো নদীতে নাই, মাছ একেবারে কম। তবে এই 2-3 দিন ধরে একটু টুকটাক আমদানি হয়েছে এই লোকাল মাছটা, সাগরে মাছ নাই। সাগরে আবার বোট গেছে, সাগরে নিম্নচাপ ছিল, বোট আবার কাল থেকে গেছে বোট। যদি আবার 2-4-5 দিন পরে বোট উঠতে আসে তাহলে কিছু মাছ আমদানি। আগের তুলনায় মাছের দাম কম না, মাছের দাম বাড়তেই আছে। কারণ মাছের দাম বাড়তি হলে আগে তো যে খরচ ছিল, খরচ দাম ডাবল হয়ে গেছে না, এই খরচের জন্য মাছের দাম বেড়ে গেছে। ডিজেল ছিল আপনার 60 টাকা লিটার, এখন কিন্তু 105 টাকা, তাহলে এটা ডাবল হয়ে গেছে না, তো মাছের দাম তো ডাবল হয় না, মাছের দাম একটু বাড়ছে।
এখন বৃদ্ধি হওয়ার কারণে আপনার মাছই তো কম, বৃদ্ধি হওয়ার কারণে যে আমরা এখন মাছ ধরতে হলে লোকের খরচ হয়, মনে করেন একটা বোট গেলে 3 লাখ টাকা খরচ হয়। যদি এই মাছ না পায়, মাছ পায় যদি 2 মণ বা 3 মণ 5 মণ, 5 মণ মাছের দাম হবে কত? 5 মণ মাছের দাম হবে আপনার 1.5 লাখ টাকা হবে। এই জিনিস মাছের দাম হবে না কি এই ধরনের এই হিসেবে মাছের দাম এটা বেশি না, তুলনামূলক। মাছ চাহিদা আছে, আপনার হাটসা মাছ মোটামুটি কাছে আছে, তো চলে, সবাই মানুষ তো এই দিয়ে চলতে আছে, নির্ভরশীল। আমরা ঘেরের মাছের উপরে মানুষ নির্ভরশীল, নদীর মাছ তো খুব কম।
অন্য চাহিদা আজকে একটু বেশি, মাছ কম, দাম বেশি। মাছ নদীতেই নাই, এই নদীতেই মাছ নাই, পানি বেশি, বন্যা চলতে আছে। আজকে সোয়া কেজি 1 কেজি 300 গেছে 70-72, আর 1 কেজি গেছে 65-66।